এটা টাকি মাছের ভর্তা, এটা হলো সিমের ভর্তা।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকালবেলা বলতে 10:30টার দিকে আমাদের এখানে ভ্যানে করে শাক আর সবজিওয়ালা ভাইরা আসে। তো ওখানে আমাদের যখন প্রয়োজন হয় ওই টাইমে নেমে আমরা যেটা দরকার সেটা কিনি। তো এই তো আমি মিষ্টি কুমড়া শাক পেলাম অনেকদিন পর, তো সেটা নিলাম। আর নিয়েছি কিছু সবজি, কিন্তু আজকে বর ভর্তা ভাত খেতে চেয়েছে, সেজন্য তার জন্য ভর্তা ভাত করব। কিন্তু তারপরও আমি আর কি ধনে পাতা, টমেটো এগুলো বাসায় ছিল না, নতুন আলুর জন্য এসেছি কিন্তু নতুন আলু পাইনি। আর এই তো সিম নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, লাউ নিয়েছি। লাউ আজকে রান্না করব না, রেখে দিব। আর এই তো আসার সময় দেখি যে রাস্তার মধ্যে হাওয়াই মিঠা নিয়ে যাচ্ছিল একজন, তো তখন এক হাওয়াই মিঠা একটা প্যাকেট কিনলাম 10 টাকা দিয়ে। আর আগে কিন্তু আমরা হাওয়াই মিঠা কিনতাম 1 টাকা দিয়ে 4টা। তো এই তো হাওয়াই মিঠা দেখলে আমার ছোটোকালের কথা মনে পড়ে, তাই এক প্যাকেট নিয়েছি, অনেক ভালো ছিল। আর এই যে এইদিকে মিষ্টি কুমড়া শাক আপা কেটে নিচ্ছে।
আসছি এই আকাশ দেখতে আসছি। আকাশে দেখলাম যে বারান্দা থেকে এত সুন্দর এভাবে কেমন মেঘগুলা দেখেন তুলার মতন। তা আমার দেখে এত ভালো লাগতেছিল, তা আমি ছাদে চলে আসছি, আর ঠিক থাকতে পারিনি। ইনশাআল্লাহ সূর্য ডুবা মনে হয় দেখতে পারবো। সূর্য অলরেডি মনে হয় ডুবতেছে, হয়তো এই মেঘগুলোর জন্য দেখতে নাও পারি। ওইদিকে সূর্য ডুবতেছে। আর এই যে গাছগুলো দেখে গেলাম, লেবু গাছে বিষ দিব। আর একটা পেয়ারা হয়েছে বলেছি, এই সে পেয়ারা। আর সুন্দর অপরাজিতা ফুল ফুটে আছে, কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ। আর এগুলো হলো খালাম্মাদের। আমার আনার কাছে আনারও ধরছে।
তো এই তো ছাদে এসেছিলাম, ভিডিও করলাম হালকা পাতলা আপনাদের জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো বিকালে তো আকাশ দেখে চলে গিয়েছিলাম ছাদে। তো এই তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় এসে দেখি বর এসেছে অফিস থেকে, আর সে আসার সময় এই যে আমার জন্য আবার ফল নিয়ে এসেছে। তার কাছে নাকি আগে কিন্তু কমলা ছিল, তারপরও আজকে নাকি বড় বড় কমলা পেয়েছে। আর এই আঙ্গুরটা এত মিষ্টি, এত মজা। তো ও বলল যে মানে আমি আবার এই আঙ্গুরগুলো পছন্দ করি, তাই আমার জন্য নিয়ে এসেছে। তারপরে তো কলা এনেছে। তো কমলাগুলোও অনেক মিষ্টি খেলাম, আঙ্গুরগুলোও অনেক মিষ্টি। আর ওই ছোটো কমলাগুলো একটু টক ছিল আর কি।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কি হইছে, কেমন? ইয়ামি না ওরে বলতেছি।
ও বুঝে।
কায়েত কেমন?
সাফা আবার ডাক দিল, সে কেক বানিয়েছে। তো দেখতে পেলেন কেক কাটলো, ও প্রথম কেক বানাইছে। আর ওর আম্মু এই যে নুডলস রান্না করছে, ফুলকপি গাজর এগুলো দিয়ে, খুব মজা হয়েছে। আর সাথে পেঁপে কেটে দিয়েছে। আর চা ছিল, আমি সেটার ভিডিও করিনি। এই তো অনেকক্ষণ গল্প টল্প করে পরে বাসায় চলে এসেছি, কারণ বর ভাত খাবে।
আজকে জামাইয়ের জন্য শুধু ভর্তা ভাত করব, তো সেই খেতে চেয়েছে। সকালে বলে গিয়েছিল সিম ভর্তা, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা করতে। তো নতুন আলু পাইনি, সেই জন্য আর আলু ভর্তাটা করা হয়নি। তো এখন আমি এখানে সিম সিদ্ধ করে নিয়েছি, সিম ভর্তা করব। আর টাকি মাছটাকে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। সাথে টাকি মাছের সাথে এখানে পেঁয়াজ ভাজা দিব আর শুকনা মরিচ। আর এই তো সিমের মধ্যে কাঁচা পেঁয়াজ দিব আর মরিচগুলো আমি সিমের সাথে সিদ্ধ করে নিয়েছি। আর সাথে হলো সরিষার তেল দিব, এই যে সরিষার তেল দিব। তো এই তো এই আমি আগে টাকি মাছগুলো কাটা ছাড়িয়ে নিই, হাতে বেছে নিব। যেভাবে আমরা ভাত খেতে গেলে যেভাবে বেছে নিই ঠিক সেভাবে বেছে নিব। আমার বাবার বাড়িতে টাকি মাছটা বেটে ভর্তা খায়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এভাবে হাত দিয়ে ছেড়ে ছেড়ে ঝোড়া করে আর কি তারপরে ভর্তা করে। তো এই তো আরেকটা রান্না করতেছি, সেটা হলো আমার জন্য মাসকালের ডাল রান্না করতেছি টাকি মাছের। এই যে দুটা মাছ দেখতেছেন, এগুলোর মাথা দিয়ে আমি টাকি মাছের মাথা দিয়ে আর কি মাসকালের ডাল রান্না করতেছি। এই যে এখানে রান্না হচ্ছে, হয়তো লাইটের কারণে এরকম কালারটা আসতেছে, কিন্তু এমনি কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে, মানে রং হয়েছে, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। আর এখানে এই তো জাল হচ্ছে, জাল হোক, আমি মাসকালের ডালটা কীভাবে রান্না করেছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই তো রান্না হচ্ছে, এটা আমি খাবো, আমার খুব পছন্দের একটা রান্না এটা, মানে খুব পছন্দ করি আমি মাসকালের ডাল এভাবে শোল মাছের মাথা বা টাকি মাছের মাথা দিয়ে যখন আম্মা রান্না করতো, আর ইলিশ মাছের মাথা, এই তিনটা মাথা দিয়ে রান্না করলে আমার খুব পছন্দের। তো এই তো এইটা রান্না করতেছি, আর ওদিকে আমি এখন ভর্তাগুলো করে নিব, আর ভর্তা করার পর আর কি দেখাচ্ছি। এই যে এখানে ভর্তা বানিয়ে নিয়েছি, এটা টাকি মাছের ভর্তা, এটা হলো সিমের ভর্তা। তো এই তো এখন বর আসছে, বরকে খেতে দিব। এই যে মাসকালের ডালও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। রাতের বেলা বর আসছে, খাওয়া দাওয়া করি। আর এটা কেন যেন লাইটের কারণে নাকি দেখেন হলুদ একটা সুন্দর কালার আসছে, কিন্তু অনেক সময় এখানে ধরলে কেমন যেন কালারটা আসতেছে। এই যে, এই যে, এটা হলো এই যে।
তো এই তো আজকে খাওয়া দাওয়া করে একটু নিচে বের হলাম যে হাঁটাহাঁটি করি, কারণ আজকে সন্ধ্যার পর কিন্তু অনেক খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, একটার পর একটা খেয়েছি, দেখতে পেলেন ছোটোখাটো করে ভিডিও। তো আজকের মতন শেষ করছি এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।